ভাই, আসসালামু আলাইকুম। আসলাম।
আমার কটা ছবি দিয়ে দিয়ে দিতে হবে। ঠিক আছে।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রহমান রহিম। সম্মানিত উপস্থিতি, আজকের এই ত্রাণ কার্যক্রমে রিমাল সাইক্লোন রিলিফ এর উদ্যোগে
আমরা আপনাদের মাঝে সমবেত হয়েছি নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমাদের কয়েকদিন আগে আমাদের এই অঞ্চলে শুধু না, বিভিন্ন জায়গায় বাংলাদেশে, বিশেষ করে আমাদের এই দক্ষিণ পশ্চিম অঞ্চলে বৃহত্তর খুলনা জেলার বিভিন্ন জায়গায় এবং বরিশালে আমাদের সাইক্লোন।